বন্ধুরা, দু হাজার পঁচিশ পড়তে আর বেশি দেরি নেই, আর কয়েকদিনেরই অপেক্ষা। ক্রিসমাস আসলেই কিন্তু দু হাজার পঁচিশে আমরা অলরেডি পা রেখে ফেলব। আর এই দু হাজার পঁচিশ সালে স্বয়ং শনিদেবের কৃপায় দুহাত ভরিয়ে দিতে চলেছে চারটি রাশির। হ্যাঁ, আমি এই ভিডিওতে যে চার রাশির নাম আপনাদের সামনে প্রেজেন্ট করতে চলেছি, সেই চার রাশির জাতক বা জাতিকা যদি আপনি হন, তাহলে দু হাজার পঁচিশে স্বয়ং শনিদেবের কৃপা লাভ করতে চলেছেন আপনারা। কোন সেই চার রাশি তা জানার আগে কয়েকটি টার্মস অ্যান্ড কন্ডিশন আপনাদেরকে বলে দিই। শুধু রাশির নাম জানলেই যে আপনার জীবনে বিশাল পরিবর্তন হবে তা কখনোই ভাববেন না। দেখুন, আমি এখান থেকে যে চার রাশির নাম বলবো ভালো করে বুঝবেন। আমি এখান থেকে যে চারটি রাশির নাম বলবো, স্পেশাল বারোটি রাশির মধ্যে চারটি রাশির নাম, সেই চার রাশির হাজারো লাখে মানুষ রয়েছে। প্রত্যেকেরই কি জন্মছকে শনি শুভ রয়েছে? না, নেই। কাদের আছে কাদের নেই সেটা কিন্তু ব্যক্তিগত জন্মছক বিচার করলেই বলে দেওয়া সম্ভব। আর হ্যাঁ, দেখুন, শনিদেব হচ্ছে কর্মফলদাতা। আপনার জন্মছকে যদি শনি শুভ থাকে আর আপনি যদি সঠিক কর্ম না করেন, তাহলে কিন্তু শুভ ফল কিন্তু কখনোই পাবেন না। তাই কর্মকে আপনাদেরকে সঠিক করতে হবে। হ্যাঁ, আমি এই ভিডিওতে যে চারটি রাশির নাম বলবো, সেই চার রাশির জাতক বা জাতিকাদের দু হাজার পঁচিশ সালে শনির কৃপায় প্রচুর ধন সম্পত্তি লাভ করতে চলেছে। হ্যাঁ, তাই এখনও পর্যন্ত যারা কমেন্টস বক্সে জয় শনিদেবের জয় লেখেননি, এখনই লিখে ফেলুন এবং ভিডিওটিকে লাইক করুন, প্রচুর প্রচুর শেয়ার করুন, প্রচুর শেয়ার করুন। যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আর ফেসবুক থেকে যারা পেজটিকে ফলো করুন। হ্যাঁ, আর লাইক করতে পেজটিকে কিন্তু ভুলবেন না। তো আসুন, আমি একে একে চারটি রাশির নাম একে একে জানিয়ে দিই যাদের জীবনে শনিদেবের কৃপায় দুহাত ভরিয়ে দিতে চলেছে। সর্বপ্রথম যে রাশির নাম বলবো, একদম ফার্স্ট, সেটি হচ্ছে মকর রাশি। মকর রাশির শনির সাড়ে সাতি কিন্তু সমাপ্ত হতে চলেছে তিরিশে মার্চ দু হাজার পঁচিশ, আর তারপর থেকেই গোল্ডেন টাইম আপনাদের স্টার্ট হতে চলেছে। মানে শনিদেবের কৃপা লাভ করতে চলেছেন আপনারা, প্রচুর ধনসম্পত্তির মালিক হতে চলেছেন আপনারা। হ্যাঁ, অর্থাৎ মকর রাশির যে সমস্ত জাতক ও জাতিকারা ভিডিওটি দেখছেন তারা অবশ্যই কমেন্টস বক্সে জয় শনিদেবের জয় অবশ্যই লিখে ফেলুন এবং ভিডিওটিকে লাইক করুন, প্রচুর প্রচুর শেয়ার করুন। হ্যাঁ, এর পরবর্তী দ্বিতীয় যে রাশির নাম বলবো, যে রাশি দু হাজার পঁচিশ সালে শনিদেবের কৃপায় দুহাত ভরে দিতে চলেছে, সেটি হচ্ছে ধনু রাশি। হ্যাঁ, ধনু রাশির জাতক বা জাতিকা আপনি হলে স্বয়ং শনিদেবের কৃপা লাভ করতে চলেছেন আপনারাও, অর্থাৎ আপনাদেরও দুহাত ভরে দিতে চলেছে স্বয়ং শনিদেব। হ্যাঁ, আর এটি কিন্তু তিরিশে মার্চ দু হাজার পঁচিশের পরবর্তী সময় হতে চলেছে। হ্যাঁ, অর্থাৎ প্রচুর ধন সম্পত্তির মালিক হতে চলেছেন আপনারা। হ্যাঁ, তাই ধনুরাশির যারা জাতক ও জাতিকারা ভিডিওটি দেখছেন তারা অবশ্যই ভিডিওটিকে লাইক করুন, যারা ফেসবুক থেকে দেখছেন পেজটিকে ফলো করুন এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এর পরবর্তী তিন নম্বর যে রাশির নাম বলবো, যে রাশি দু হাজার পঁচিশ সালে স্বয়ং শনিদেবের কৃপায় দুহাত ভরিয়ে দিতে চলেছে, সেটি হচ্ছে কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক বা জাতিকা আপনি হলে আপনারাও কিন্তু দু হাজার পঁচিশ সালে স্বয়ং শনিদেবের কৃপায় দুহাত ভরে দিতে চলেছে, অর্থাৎ আপনাদের জীবনে আর্থিক উন্নতি প্রগতি কিন্তু ঘটতে চলেছে এবং প্রচুর ধনসম্পত্তির মালিক হতে চলেছেন আপনারা। আর এই সমস্তটাই স্বয়ং শনিদেবের কৃপায় হতে চলেছে। তাই আর দেরি কিসের, এখনই ভিডিওটিকে লাইক করুন, প্রচুর প্রচুর শেয়ার করুন, প্রচুর শেয়ার, আপনার আত্মীয় পরিজন প্রত্যেককে কিন্তু শেয়ার করুন, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার আসুন শেষ যে রাশির নাম আমি আপনাদের সামনে প্রেজেন্ট করতে চলেছি, যে রাশি দু হাজার পঁচিশ সালে স্বয়ং শনিদেবের কৃপায় ধন সম্পত্তি লাভ করতে চলেছে, প্রচুর ধন সম্পত্তি লাভ করতে চলেছে, সেটি হচ্ছে কন্যা রাশি। হ্যাঁ, কন্যা রাশির জাতক বা জাতিকা আপনি হলে দু হাজার পঁচিশ সালে আপনারাও শনিদেবের কৃপা লাভ করতে চলেছেন, অর্থাৎ আপনাদের জীবনেও ধন সম্পত্তি লাভের সম্ভাবনা প্রবল থেকে প্রবলতর হয়ে উঠতে চলেছে। হ্যাঁ, আর আরেকটি রাশির নাম বলবো, সেটি আমি আপনাদেরকে গ্রেস দিলাম, সেই রাশিটাও কিন্তু মানে শুভর জায়গাটা যথেষ্ট রয়েছে, হুম, চার রাশি বাদ দিয়ে, সেটি হচ্ছে বৃশ্চিক রাশি। ইয়েস, বৃশ্চিক রাশির জাতক বা জাতিকা আপনি হলে আপনারাও কিন্তু দু হাজার পঁচিশে শনিদেবের কৃপা লাভ করতে চলেছেন। হ্যাঁ, অর্থাৎ আপনাদের জীবনেও আর্থিক উন্নতি সমৃদ্ধি ঘটতে চলেছে, প্রচুর ধন সম্পত্তি লাভ করতে চলেছেন আপনারাও। তবে কন্ডিশন একটাই, আপনার নিজস্ব ব্যক্তিগত জন্মছকে শনিদেবকে বা শনি গ্রহকে শুভ থাকতে হবে। যাদের শনি পীড়িত রয়েছে তারা ইমিডিয়েটলি যোগাযোগ করুন এই হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে। খেয়াল রাখবেন, এটি কিন্তু অনলাইন সার্ভিস এবং এটি ফ্রি সার্ভিস নয়, এবং কল না করে ডাইরেক্ট হোয়াটসঅ্যাপে আপনারা মেসেজ করুন, কুইকলি রেসপন্স পেয়ে যাবেন।
তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানান। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে প্রেস করে দিন, যাতে নিত্য নতুন ভিডিও নোটিফিকেশান আপনারা আপনাদের ফোনে পেতে পারেন। ততক্ষণ পর্যন্ত প্রত্যেকেই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সকলকে ভালো রাখুন। ধন্যবাদ।